মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিলেন ব্যারাকপুরের দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার। মঙ্গলবার ব্যারাকপুরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানান সম্রাটবাবু। পরীক্ষায় উত্তীর্ণ বিদ্যার্থীরা যাতে আরও ভালো করে এগিয়ে যেতে পারে, তাই তাদের উৎসাহ দিতেই সম্বর্ধনা প্রদান করা হয়েছে বলে জানালেন সম্রাটবাবু।
আমাদের ওয়ার্ডে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি, মাদ্রাসা, হাই মাদ্রাসাতে উত্তীর্ণ করেছে, ভালো নাম্বার নিয়ে যারা পাশ করেছেন, তাদের বাবা মায়ের সাথে, তাদের অভিভাবকদের সাথে সাথে আমাদেরকেও যারা গর্বিত করেছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের আজকে আমি তাদের বাড়িতে গিয়ে, কেউ কেউ আমার অফিসেও এলেন, তাদেরকে অনেক অনেক আশীর্বাদ, শুভেচ্ছা এবং সম্বর্ধিত করলাম। তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করলাম। এবং এই পড়াশোনার জন্য, এডুকেশনের জন্য যদি তাদের কোনো রকম আমার সহযোগিতা দরকার হয় এবং আমাদের প্রিয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর সহযোগিতা দরকার হয়, তারা যেন আমাদের নির্দ্বিধায় বলে, সেটাও তাদেরকে আমি বললাম।
ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট, আজকের সংবাদ।